কি রে, দুঃখী আত্মার মতো জানলায় কেন বসে আছিস?
ভালো লাগছে না রে।
কেন, কি হয়েছে?
খুব বোর লাগছে।
বোর লাগছে? তাহলে চল সিনেমা দেখে আসি।
সিনেমা?
হ্যাঁ।
কোন cinema?
কালিয়াচক চ্যাপ্টার one.
Kaliachak chapter one বেরিয়ে গেছে?
হ্যাঁ, দুই আগস্ট বেরোলো, জানিস না?
তাই?
হ্যাঁ।
আর আমি এখন এখানে বসে আছি।
তাহলে চ আমরা গিয়ে দেখে আসি সিনেমাটা।
তাহলে তাড়াতাড়ি চ।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এইভাবে তুই কোথায় যাচ্ছিস?
সিনেমা দেখতে।
এই জামা পরে?
হ্যাঁ।
দাঁড়া তবে।
এটা কি হলো?
ম্যাজিক, আরো দেখ।
আরে এভাবে যাবো?
হ্যাঁ, এবার লাগছে হিরো।
ওকে। কোথায় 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 সিনেমা? কোথায় কোথায় কোথায়?
আরে এখানে সিনেমা হল কোথায়? আমাদের যেতে হবে এখন মালদায়।
ও তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ, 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 চ।
আরে দাঁড়া, আমাকে তো নিয়ে চ।
আরে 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 আয় আয়, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ সিনেমাটা বোধহয় শুরু হয়ে গেল রে। এ এ বলছি দাদা দাদা সিনেমাটা কোথায় চলছে?
এই কাছে আয়, কাছে আয়, কানে বলবো। এদিকে আয়, পেছনে চলছে।
এ এই হলে? আসো আসো আসো, তাহলে তুমিও চলো, তুমিও চলো, একসঙ্গে দেখবো, একসঙ্গে দেখবো, আসো।
হলের সামনে এসে গেছি, বাইরে বৃষ্টি পড়ছে ভীষণ জোর। আমরা ঢুকেছি আর বৃষ্টি জোরে নামা স্টার্ট হয়েছে। তো এখনো বাজে হচ্ছে পনেরো মিনিট বাকি আছে সিনেমা শুরু হতে। তো এখন আমরা ওয়েট করবো। চলো ভেতরে গিয়ে কথা হচ্ছে।
আরে দেখি দেখি, শুনুন শুনুন দাদা শুনুন, সিনেমাটা শুরু হয়ে যাবে, শুনুন।
দাদা আমরাও দেখবো।
এর কথা বাদ দে, তুই তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আমরা প্রথম থেকে দেখবো। আমরা ফাইনালি পৌঁছে গেছি হলের মধ্যে, আর ভাগ্যিস এখনো সিনেমা শুরু হয়নি। আর এটা দেখছো ফাঁকা, এখন ফাঁকা থাকবে না, পুরো ভর্তি হয়ে যাবে। কালিয়াচক চ্যাপ্টার ওয়ান।
এ ভাই মাল করে কিছু থাকলে ছাড় না, দরকার আছে।
সত্যি করে বলতো, পাশ করেছিস না ফেল?
যখন জানিসই সবকিছু, কাটা ঘায়ে নুনে ছেড়ে দিছিস কেন রে?
আজ থেকে আমি কালিয়াচকের শেষ কথা।
এখন ইন্টারভেল হলো, মেন কথা এখন ইন্টারভেল হলো। আমরা বাইরে বেরিয়েছিলাম চিপস কিনতে, তো এখন জিজ্ঞেস করবো কেমন হচ্ছে এখন পর্যন্ত।
এখনো অবধি অনেস্ট যদি রিভিউ হয় মোটামুটি লাগছে। হ্যাঁ, এবার দেখা যাক, পুরোটা না দেখে রিভিউ দেবো না, পুরোটা দেখে
পুরোটা আগে দেখে নি, তারপরে বেরিয়ে রিভিউ দিচ্ছি।
এখানে পুলিশও আমরা, জজও আমরা। সে অনেক প্যাঁচ লাগে পারবো।
বল, ভালো লাগলো? কেমন লাগলো?
ভালো লাগলো, চ্যাপ্টার টু অপেক্ষায় আছে।
চ্যাপ্টার টু কি আসা উচিত না উচিত না?
উচিত, অবশ্যই উচিত, কারণ কি অনেকটা সাসপেন্স থেকে গেছে।
সাসপেন্স হয়ে গেছে। কেমন লাগলো? দারুণ লেগেছে। চ্যাপ্টার টু এর জন্য বেস্ট।
সো সরি
না।
আমি এটা সম্বন্ধে কিছুই বলতে চাইছি না।
বয়কট করার পর মুভিটা কেমন লাগলো বলো?
দেখো, বয়কট করেছি কিছু কিছু জায়গাতে। আমরা যখন ট্রেলারটা ছেড়েছিল, ওটা ট্রেলারটার সম্বন্ধে একটু আমি বলেছি, কিন্তু কালিয়াচকের দিক থেকে একটু বলা দরকার ছিল। কালিয়াচকের ম্যাডাম বললো, মানে পুলিশ যেটা ম্যাডাম ছিল লাস্টে বলেছিল কি কালিয়াচকের তোদের জন্য এরকম হচ্ছে। কিন্তু অসীমদাকে একটা কথা বলতে চাই যে আপনারাও এই সিনেমাতে একটু বলার দরকার ছিল, কালিয়াচকের মানুষ সবটা খারাপ না, সবাই ভালো আছে, তার মধ্যে কিছু লোক খারাপ আছে, কিন্তু ভালো দিকটা একটু তেল তুলে ধরতে হতো।
না, শেষ শেষের শেষের দিকে বলেছিল তো, যেখান শেষের দিকে বলেছে যে কালিয়াচক থেকে এখান থেকে অনেক মানুষ অনেক, না না মুভি, হ্যাঁ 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 মুভি, হ্যাঁ মুভিটা তো, হ্যাঁ
হালকা বলেছে শেষের দিকে, হালকা, না ওয়াসিম বলেনি, ওয়াসিমদা বলেনি, জাস্ট ম্যাডামটা বলেছে, পুলিশ ম্যাডামটা বলেছে। তো ওয়াসিমদার উপরে একটা ই ছিল আমাদের কি বলা দরকার ছিল যে কালিয়াচকের লোক সব খারাপ না, অনেক লোক ভালো আছে, নেগেটিভের মধ্যে এক পার্সেন্ট লোক খারাপ হতে পারে।
হ্যাঁ
কিন্তু আমার যদি কিছু ভুল যদি থাকে তাহলে আপনারা দর্শক কিছু মনে করবেন না। আর মুভিটার জন্য আমি কিছু বলতে পারছি না, কারণ আমার নিজের এলাকা কালিয়াচক, খারাপ বলাও যাবে না আর ভালো বলাও যাবে না। একটু আমি বলতে চাই আপনারা আসবেন।
জিশান লাইট যেটা বললো সেই বিষয়ে তোর কি বলার আছে?
দেখ, আমি কন্ট্রোভার্সি করতে চাই না। এবার ব্যাপার হচ্ছে কি যে যার মতামত যেরকম সে সেরকম মতামত দিচ্ছে, ঠিক আছে? কালিয়াচকের ছেলে হয়ে ও ভিউজ কামানোর জন্য অনেক কিছুই বলতে পারে, ঠিক আছে? বয়কট বয়কট করে চিল্লাতে পারে। শুধু জিসান লাইট বলে না, জিসান লাইটের মতো আরো চান্টু পান্টু যেগুলো আছে সেগুলো বয়কট বয়কট করে ভিউসের জন্য অনেক কামিয়েছে, ঠিক আছে? তো মেন কথা হচ্ছে যে তারাও আজকে সিনেমা দেখতে এসছে। তোমাদের নিশ্চয়ই দেখতে পেলে যে ওরাও সিনেমা দেখতে এসেছে, যারা যারা বয়কট বয়কট করে চিৎকার করছিল তারাও সিনেমা দেখতে এসেছে। তো যাই হোক, ওর সম্পর্কে আর কিছু বলার নেই আমার। হ্যাঁ, তো ওর কেমন লেগেছে লেগেছে জানি না, কিন্তু আমাদের বিশেষ করে
ভীষণ ভালো লেগেছে। কেউ একজন প্রথমবার একটা কিছু ট্রাই করলো, এতদিন ধরে বা চেষ্টার ফল সে পেলো। সে যেরকমই বানাক অনেক ভালো বানিয়েছে, এরপরে আরো ভালো হবে। সবে তো জার্নি শুরু অসীম আক্তারের, আশা করি ভবিষ্যতে আরো ভালো বানাবে।
আর মেন কথা মালদা থেকে একটা ছেলে যে চেষ্টা করে এত দূর পৌঁছেছে, সেই জায়গাটা আমাদের অনেকটা সাপোর্ট করা উচিত, আর সকলেরই সাপোর্ট করা উচিত।
হুম,
কিন্তু অনেক মানুষ আছে যে কেউ এগোতে চাইলে না তাকে পিছন থেকে পা টানেই না, তারা পা টানবেই।
হ্যাঁ, নিজে তো কিছু করতে পারবে না, হ্যাঁ, যে ওপরে ওঠে তাকে তাকে ধরে টানবে, এটা মানুষের স্বভাব বাস্তবে,
হ্যাঁ, তো অসীমদাকে একটাই কথা বলা বলা যে অসীমদা নিজেও এটা জানে যে যে যাই বলুক ভার্মে যাক, হ্যাঁ, নিজে যেটা লক্ষ্য আছে সেটা পূরণ করতে হবে।
এটাই। আর অসীমদাকে দেখে একটা জিনিস বুঝলাম, স্বপ্ন দেখলে সেই স্বপ্নটা সত্যিও করা যায়, যেটা সত্যি কথা, বাস্তব বুঝতে পারলাম। আমরাও এখন আমাদের মধ্যে সেই ইচ্ছাটা আরো বাড়বে না, আমরাও স্বপ্ন দেখি না, আমরাও অভিনয় করবো। ছোট থেকে আমি তো পার্সোনালি অনেক দেখি, তো অসীমদার মতন একজনকে যখন দেখলাম মিডিল ক্লাস ফ্যামিলি থেকে সে বিলং করে একটা জায়গায় এরকম মুভি বানালো, তো সেখানে তাহলে আমরাও কেন পারবো না? তো সবাই চেষ্টা করে যাও,
আর ও অ্যাকচুয়ালি থিয়েটার করতো এর আগে। অসীমদা, তুমি যদি ভিডিওটা দেখো চ্যাপ্টার টু এ আমাদের দুজনকে নিও। টাটা, ভালো থেকো। যারা যারা এখনো সিনেমাটা দেখোনি তারা অবশ্যই গিয়ে দেখে আসো,
অবশ্যই দাও, গিয়ে অসীমদাকে সাপোর্ট করো, দেখো ভালো লাগবে তোমাদের। কেউ একটা কিছু চেষ্টা করেছে তাকে সাপোর্ট করা উচিত।
অবশ্যই।
আর সাপোর্ট করার জন্য শুধু বলছি না, নর্মালি সিনেমাটা সত্যি ভীষণ ভালো হয়েছে, তোমরা গিয়ে দেখতে পারো। তো চলো টাটা, দেখাবে পরের ভিডিওতে।